বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ইলা আখির আয়া। عن أبي ذر رضي الله تعالى عنه قال: قلت يا رسول الله أي الأعمال أفضل؟ قال: الإيمان بالله والجهاد في سبيل الله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় মুআজ্জাজ হাজিরিন, আমরা যে যেখানে অবস্থান করছি সেখান থেকে আমরা সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। কত বড় লাখো করে দরুদ সালাম পেশ করছি মানবতার বন্ধু, নির্যাতিত নিষ্পেষিত লাঞ্ছিত মানবতার মুক্তির নিশ্চিত গ্যারান্টি, যার আনিত আদর্শই আপনার জন্য আমার জন্য চলার পাথেয়, যার আদর্শ ব্যতীত এই ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি সম্ভব নয়, সেই মহামানবের প্রতি দরুদ সালাম সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সামনে কালামে পাক থেকে একটি গুরুত্বপূর্ণ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার সন্ধান দেব না, সেই ব্যবসা যদি তোমরা আমার সাথে করো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কঠিন আযাব থেকে মুক্ত দান করব। আমরা আল্লাহ তাআলাকে বললাম, ইয়া রব্বুল আলামিন, আমরা যে আপনার সাথে ব্যবসা করব বুঝলাম, ব্যবসা করতে গেলে মূলধন লাগে, আমরা যে আপনার সাথে ব্যবসা করব, ব্যবসার মূলধন কি? আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, মূলধন আমি তোমাকে দিয়ে দিচ্ছি। মূলধন কি শুনে নাও, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ও বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মূলধন দিচ্ছি। মূলধন হলো তিনটি। এক নম্বর মূলধন হলো তুমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে। দুই নাম্বার হলো আমার পক্ষ থেকে প্রেরিত রসুলের প্রতি ঈমান আনবে। আর তিন নাম্বার হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আর জান প্রাণ দিয়ে, জান মাল দিয়ে তুমি আল্লাহ তাআলার পথে জিহাদ করবে, আল্লাহ তাআলার পথে লড়াই করবে। কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য জায়গায় বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিন তাগুত। কেন তোমরা আমি আল্লাহ তাআলার পথে জিহাদ করবে? যারা আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, আমি আল্লাহ তাআলাকে এক বলে যারা বিশ্বাস স্থাপন করেছে, তারা আমার পথে লড়াই করে, আমার পথে জিহাদ করে। আর যারা কুফরির পথে বিশ্বাস স্থাপন করেছে, যারা কাফের, তারা লড়াই করে তাগুতের পথে। যেহেতু সময় অল্প, আমি আপনাদের সামনে কোরআনুল কারিমের এই যে বাস্তব দৃষ্টান্ত একজন সাহাবীর কাহিনী উল্লেখ করব। সাহাবীর নাম হল আব্দুল যুল বিজাদাইন। ইসলাম কবুল করার আগে তার নাম ছিল আব্দুল উজ্জা। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মক্কা বিজয়ের পরে ইসলাম কবুল করার জন্য তার মনটা উতলা হয়ে গিয়েছে।
ইসলাম কবুল করে সে মুসলমান হয়ে যাবে, কিন্তু চাচার জন্য সে মুসলমান হতে পারে না, কারণ সে ছিল এতিম। তার বাবা মারা গিয়েছিল, তার সম্পদ বলতে কিছুই ছিল না। সে চাচার কাছে গিয়ে বলল, চাচা, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ তাআলার নবী, এ বিষয়ে আপনার কি কোনো রকম সন্দেহ রয়েছে? চাচা বলে, ভাতিজা, সে যে আল্লাহ তাআলার নবী এ বিষয়ে আমার কোনো সন্দেহ নাই। ভাতিজা বলো চা বলল, চাচা আপনি কি ইসলাম কবুল করবেন? চাচা বলল, ভাতিজা না, আমি তো ইসলাম কবুল করব না। ভাতিজা বলল, চাচা আমি তো মনে করেছিলাম আপনি ইসলাম কবুল করবেন, আপনার ইসলাম কবুল করা দেখা দেখি আমিও ইসলাম কবুল করে নিব। চাচা আপনি যেহেতু ইসলাম কবুল করবেন না, সুতরাং আপনাকে সাক্ষী রেখে আমি পরে নিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচা বলল, ভাতিজা তুমি এই যে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলে, এর জন্য তোমাকে এখন মূল্য দিতে হবে। ভাতিজা বলল, চাচা বুঝলাম না, মূল্য দিতে হবে মানে কি? চাচা বলল, ভাতিজা তোমার এই যে বাড়ি ধন সম্পদ যে আমি দিয়েছি, এগুলো সব কিছু আমি এখন নিয়ে নেব। ভাতিজা বলল, চাচা সমস্যা নাই, ধন সম্পদ যত কিছু দিয়েছিলেন সমস্ত কিছু আপনাকে ফেরত দিয়ে দিলাম। চাচা বলল, ভাতিজা এখানেই শেষ নয়, তোমার যে পরনের জামা রয়েছে, তোমার পরনের যে লুঙ্গি রয়েছে, এগুলো আমার দেওয়া, এগুলোও তোমাকে দিয়ে দিতে হবে। ভাতিজা বলল, চাচা সমস্যা নেই, আমি এগুলো আপনাকে খুলে দিচ্ছি। যুবক মানুষ, বিশ বছর বয়সের যুবক মানুষ, জামা কাপড় লুঙ্গি সব কিছু খুলে চাচাকে দিয়ে দিলাম। উলঙ্গ অবস্থায় তিনি মদিনায় কেমন করে যাবেন? এই জন্য তিনি আগে তার মায়ের কাছে গেলেন। মা তার যুবক সন্তান তার এই উলঙ্গ চেহারা দেখে তার তার চোখগুলি ঢেকে ফেললেন। ঢেকে ফেলার পরে বললেন, বাবা তোমার এই অবস্থা কেন? আবদুল্লাহ জুলবিজাদান বলল, তখনও তিনি তার নাম আব্দুল জুলবিজাদান হয়নি, তখন তাকে সব আব্দুল উজ্জা নামে চিনত। আব্দুল উজ্জা বলল, মা আমি ইসলাম কবুল করেছি, মুসলমান হয়েছি, এই জন্য আমাকে এই মূল্য দিতে হয়েছে। আমার পরনের জামাটুকু নিয়ে আসতে পারিনি, আমি চলে যেতে চাই সোনার মদিনায়, যেখানে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছে।
মা বলল, আমি এখন কি করতে পারি? সন্তান বলল, মা আমাকে একটি পরনের জামা দাও, যেটি পরে যেন আমি মদিনার উদ্দেশ্যে রওনা দিতে পারি। মা তাকে একটি কম্বল দিল। আব্দুল উজ্জা সেই কম্বলকে দুভাগ করে এক ভাগ দিয়ে লজ্জাস্থান সে ঢাকলো, আরেক ভাগ দিয়ে সে জামা বানালো। এমত অবস্থায় সে এমন করে মদিনার উদ্দেশ্যে রওনা দিল। মদিনায় চলে গেলাম। মদিনায় গিয়ে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে দাঁড়ালো। সামনে গিয়ে দাঁড়ানোর পরে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বলল, হে তুমি কে, তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা বলল, আমার নাম হল আব্দুল উজ্জা, আমি ইসলাম কবুল করেছি, ইসলাম কবুল করার কারণে আমার এই অবস্থা। তখন আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই আব্দুল উজ্জা, তোমার নাম আব্দুল উজ্জা নয়, আজকে থেকে তোমার নাম হলো আব্দুল যুল বিজাদাইন। আব্দুল যুল বিজাদাইনের অর্থ হলো দুই কম্বলওয়ালা আল্লাহ তাআলার দাস। এই আব্দুল যুল বিজাদাইন ইসলাম কবুল করার পরে তাবুকের যুদ্ধের দামামা বেজে উঠলাম। তাবুকের যুদ্ধের জন্য আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে একত্রিত করেছেন। লড়াই হবে রোমান বাহিনীর সাথে। রোমান বাহিনীরা হলো দুই লক্ষ সংখ্যায়, আর এদিকে সাহাবীদের সংখ্যা হলো তিন হাজার। আব্দুল জুল বিজাদাইন আল্লাহ তাআলা রসুলকে বলে, ইয়া রসুল আল্লাহ, আমি তো কিছুই দিতে পারলাম না, আপনি শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, তিনি যেন আমাকে শহীদ হিসেবে কবুল করেন। আল্লাহ তাআলা রসুল বলল, তুমি একটি গাছের বাক ছাল নিয়ে আসো। আব্দুল জুল বিজাদাইন গাছের ছাল নিয়ে আসলো। ছাল নিয়ে আসার পরে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল জুল বিজাদাইনের গায়ে আঘাত করলেন আর বললেন, ইয়া রব্বুল আলামিন, আমি আব্দুল জুল বিজাদাইনের রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলাম। আব্দুল জুল বিজাদাইন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি শহীদ হতে চাইলাম, কিন্তু আপনি আমার রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলেন। তিন দিন পরে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল জুল বিজাদাইন জ্বরে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তার জানাজা পড়ব। আল্লাহ তাআলা রসুল তার জানাজা পড়লেন। জানাজা পড়ার পরে তিনি কবরে নামলেন, আর দুজন ব্যক্তির তার লাশ বহন করে নিয়ে আসতেছে। কবরে যে ব্যক্তি নেমেছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যারা তার লাশ বহন করে নিয়ে আসছে তারা হচ্ছে হযরত আবু বকর, হযরত ওমর। আর যিনি বাতি ধরে আছেন তিনি হচ্ছেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল উদুল বিজাদাইনের জন্য যে দোয়া করলেন সেটি হলো, আয় রব্বুল আলামিন, আমি সন্ধ্যা পর্যন্ত আব্দুল উদুল বিজাদাইনের উপর সন্তুষ্ট ছিলাম, আপনিও তার উপর সন্তুষ্ট হয়ে যান। এই কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আয় রব্বুল আলামিন, আমি যদি আজকে আবু বকর মাটির উপরে না হয়ে আব্দুল উজুল বিজাদাইনের জায়গায় হতাম, তাহলে আমার কপাল কতই না উত্তম হয়ে যেত। আমি শুধু এতটুকু বোঝাতে চেয়েছি, দেখুন যে আব্দুল উজুল বিজাদাইন ও সত্যিকার অর্থেই তার জান মাল আল্লাহ তাআলা রাস্তায় কুরবানি করে দিয়েছিলেন বিধায় তিনি জিহাদ না করেও শাহাদাতের সর্বোচ্চ নজরানা, শাহাদাতের সর্বোচ্চ শহীদ হিসেবে আল্লাহ তাআলা তাকে কবুল করেছেন। সুতরাং আমরাও যদি আল্লাহ তাআলার পথে শাহাদাতের সর্বোচ্চ নজরানা পেশ করতে পারি, তাহলে আমরাও এই মর্যাদায় ভূষিত হব। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।